হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আর আমি আছি মোটামুটি, এত বেশি ভালো না। তবে গেছিলাম মেডিকেল ডক্টর দেখাইতে। এই দেখো রিপোর্ট, অনেক কিছু রিপোর্ট দিয়া দিছে, blood test, N test, জ্ঞান টেস্ট। তো কিছু হয়েছে আজকে, আরো কিছু রয়েছে বাকি, তো কালকে কর্ম গিয়া। তো ওই যে দেখো আমার হাজবেন্ড গাড়ি চালায়, এই যে এই যে এই যে এই যে আমি অটোতেই বয়াত আছি। তখন যাই আর বাচ্চা স্কুলে, স্কুল থেকে মানে আনতে ছুটি হয়ে গেছে, এক্সাম চলে তার। সঙ্গে থাকো, দেখো দেখো রাস্তার কি অবস্থা, সব দিকে জাম জাম জাম। ইমার্জেন্সি থাকলে তো মানুষ সেখানেই শেষ, মানে ইমার্জেন্সি যাওয়ার থাকলে তো আর যাওয়া হইতো না। হুম, কি অবস্থা। বাইরে হইছি, বাইরে ছেলে স্কুলের সামনে আই গেছি। এই দেখো ছেলের স্কুল ছুটি হতো, আমার হাজবেন্ড গেছে ওরা বিতে আনতে লাইয়া, আরো স্টুডেন্ট আছে। এ দেখো এ গরু কই থেকে আই গেল আবার সামনে। ফাইনালি ছুটি হয়ে গেছে স্কুল। এই যে দেখো আরো স্টুডেন্ট আছে লগে, আমার ছেলে আরো আছে স্টুডেন্ট, আর একসঙ্গে নিয়ে এখন করে যাই মুখে। দেখো নেনা পেনা আরো স্টুডেন্ট আছে স্কুলের। ফাইনালি গরো যে আর গিয়া, আর ভিডিওটা এখানে শেষ করলাম। এই যে দেখো, হাই হো, হাই কল্পনা, মুখ করে দেখলে এই যে আরেকটা পিচ্চু পিচ্চু।